যুবকের মৃত্যুতে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বসু মহকুমা হাসপাতাল শুক্রবার সকালে মেইন শাখা টিটাগর ও খরদহ স্টেশনের মাঝে অতিরিক্ত ভিড়ের চাপে ট্রেন থেকে পড়ে জখম হয় টিটাগড়ের দশ নম্বর ওয়ার্ডের বাজার এলাকার বাসিন্দা মোহাম্মদ আলী হাসান আনসারী বয়স বাইশ জখম ওই যুবককে বিএন বসু হাসপাতালে নিয়ে আসা হলে সেখানেই তার মৃত্যু হয় মৃত যুবকের পরিবারের সদস্য ও পড়শিদের অভিযোগ চিকিৎসার গাফিলতির কারণে ওই যুবকের মৃত্যু হয়েছে এরপরে মৃত যুবকের পরিবারের লোকজন ও প্রতিবেশীরা ক্ষিপ্ত হয়ে হাসপাতাল চত্বরে ভাঙচুর চালায় শুনুন যখন পেশেন্টটি এমার্জেন্সিতে আসে তখন আমি রাস্তায় তখন এমার্জেন্সিতে ডিউটি করছিলেন আমাদের মেডিকেল অফিসার ডক্টর বিনুপম রায় তার কাছ থেকে আমি খানিকটা ব্রিফিং পেলাম এবং বাকিটা আপনারা ওর কাছ থেকে শুনুন পেশেন্ট মোটামুটি এখানে নটা নাগাদ আসে এই ভদ্রলোক নিয়ে এসেছিল মোল্লা বলে নাম হয়তো সম্ভবত বাড়ি জিসি পাতে ও বললো পোস্ট অফিস টিটাগড় থানা রহরা বাবার নাম হচ্ছে তা সের এবার ভদ্রলোক যখন নিয়ে আসে বলো যেরকম ট্রেন থেকে ট্রেন থেকে পড়ে গেছে পেশেন্টটাকে দেখুন এবার আমি যখন যাই ইমার্জেন্সিতে দেখতে ওখানে পেশেন্ট তখন ড্রাউজি অবস্থায় আছে অর্থাৎ গ্যাসপিং অবস্থায় শ্বাসকষ্ট শ্বাসকষ্টমত হচ্ছিল এবার ওকে ওখানে সেলাই করা হয় সেলাইন চালানো হয় সাথে ইঞ্জেকশান যেগুলো দেওয়ার প্রাইমারি ট্রিটমেন্ট ওখানে করা হয় ওখানে ওদের বলা হয় যে বাড়ির লোক যদি কেউ থাকে তাকে ইনফর্ম করতে ওর কাছে একটা ফোন ফোন ছিল ফোন থেকে ভদ্রলোক কাউকে একজনকে ফোন করেছিলেন বললো যে বাড়ির লোককে ফোন করেছি তারা বলছে হ্যাঁ যে ওকে যেন হসপিটালে ভর্তি করে মাস রাখা হয় এবার তারপরে পেশেন্টটাকে রিপেয়ার করে মানে যা প্রাইমারি ট্রিটমেন্ট করার পরে যখন বাইরে বের করা হয় তখন ওকে অক্সিজেন দেওয়া হয় তখন শ্বাসকষ্ট আরও বেড়ে যায় আরও দুটো তিনটে ইঞ্জেকশান দেওয়া হয় যেগুলো দরকার সেগুলো দেওয়ার পরে ভদ্রলোকের আর মুখ দিয়ে গেঁজা বেরিয়ে ওই ওখানেই এক্সপেয়ার তখনই মারা গেছে উনি বড়দের দশ মিনিটের মতো শুনছিল ইনজিওর বলতে বাঁদিকের কোমরের ওখানে একটা ডিপ ইনজুরি ছিল তাছাড়া আদারওয়াইজ কোনো ইনজুরি তেমন কিছু পাওয়া যায় এক্সট্রা ইঞ্জুরি এক্সট্রানাল তেমন কিছু পাওয়া যায় না শুধু একটা এখানে একটা ডিপ কাট ইনজিড ছিল কোমরের দিকে লেফট সাইডে কি তিনটে হতে পারে পেশেন্টদের শুনে এবার আমি বলি আমি এজে সার্জেন্ট বলি শুনে যা মনে হচ্ছে পেশেন্টদের আইদার একটা ম্যাসিভ চেস্ট ইঞ্জুরি ছিল বা হেড ইনজুরি ছিল যদি হিস্ট্রি দিচ্ছে ট্রেন থেকে পড়ে যাওয়া এখন এরকম পেশেন্ট তো এসেছেই তার মানে একদম নিয়ার কোমাটোজ অবস্থায় ইনিশিয়াল ম্যানেজমেন্টের পর তো মারা গেছে এখানে তো নেগলিজেন্সের প্রশ্ন আসে না আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার অ্যাভেলেবেল তা দিয়েই পেশেন্টকে ইনিশিয়ালি ম্যানেজ করা হয়েছে আমাদের সেকেন্ড টায়ার হসপিটালে যা করা হয় এবং আমাদের নিয়ম হচ্ছে এই ধরনের পেশেন্ট এলে আমরা আগে ইনিশিয়াল ম্যানেজমেন্ট দিয়ে পেশেন্টকে রিসার্চেটেড বা স্টেবল করি তারপর থার্ড টায়ার ইনস্টিটিউশনে পাঠানোর ব্যবস্থা করি তার আগেই পেশেন্ট সাকাউন করেছে মানে এই যুবকটি ট্রেন থেকে পড়ে গিয়েই মৃত্যুতেছে যা খবর পাওয়া গেছে হিস্ট্রি যা পাওয়া গেছে